আসসালামু আলাইকুম। ষষ্ঠ শ্রেণী তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিষয় নিয়ে তোমাদের সামনে উপস্থিত হয়েছি। শিক্ষার্থীবৃন্দ, তোমরা অর্ধবার্ষিক পরীক্ষা দিচ্ছ, তোমাদের হচ্ছে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি। তোমাদের এখানে আমি প্রশ্ন উপস্থিত হয়েছি। এই প্রশ্ন তোমরা পড়লে দেখা যাচ্ছে তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষা তোমরা অনেকটা কমন পাবা। আমি এখানে তোমাদের প্রশ্ন এবং উত্তর তোমাদের দুইটাই দিয়েছি, তাই তোমরা ভিডিওটা পুরোপুরি দেখলে তোমরা বুঝতে পারবা।